হযরত ইউসুফ আলাইহিস সালামের সাথে জিনা ব্যভিচার করার জন্য জুলাইখা একটা সুসজ্জিত কামরায় নিয়ে গেছিল, যেই কামরায় ইউসুফ এবং জুলাইখা ছাড়া দুনিয়ার আর কোনো মানুষ ছিল না। ইউসুফ সেই রাজকীয়ভাবে সজ্জিত কামরায় ঢুকে দেখলেন কামরার এক পাশে জুলাইখা পর্দা দ্বারা কোনো একটা কিছু ঢেকে রেখেছে। ইউসুফ আলাইহিস সালাম জুলাইখাকে জিজ্ঞেস করলেন, কামরার এক পাশে তুমি পর্দা দ্বারা কি ঢেকে রেখেছ? জুলাইখা বলে, আমি যেই মূর্তিটার পূজা করি সেই মূর্তিটা রেখে রেখেছি। ইউসুফ আলাইহিস সালাম বললেন, তুমি তো এটার পূজাই করো, এখন ঢেকে রাখলে কেন? জুলাইখা বলে, এখন আমি তোমার সাথে জিনা করব, তাই যেই মূর্তির পূজা করি তার সামনে জিনা করতে আমার লজ্জা হয়, এই জন্য মূর্তিটা ঢেকে রেখেছি যেন তোমার সাথে জিনা করার হতে লজ্জা আমার বাধা হতে না পারে। ইউসুফ আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, তোমার মূর্তির সামনে জিনা করলে কি মূর্তিটা দেখে? জুলাইখা বলে, না, দেখে না। ইউসুফ আলাইহিস সালাম বললেন, যার সামনে জিনা করলেও দেখে না, ডেকে রেখে জিনা করলেও দেখে না, তাকে ডাকার দরকার কি ছিল? জুলাইখা বলে, যদিও আমার মূর্তি আসলে দেখে না, কিন্তু যে কারিগর মূর্তিটা নির্মাণ করেছে সেই কারিগর মূর্তি চোখের মধ্যে দেখার ভঙ্গি দিয়া নির্মাণ করেছে। আমাদের সিলেটি ভাষায় বলে, যেমন বোঝা যায় সাইতাছে, যেমন বোঝা যায় সাইতাছে, এই ভঙ্গিটার কারণে আমার। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দীন ওয়ালিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। وقال رسول الله صلى الله عليه وسلم من يرد الله به خيرا يفقهه في الدين أو كما قال عليه الصلاة والسلام। শ্রদ্ধেয় সভাপতি হযরত উলামায়ে কেরাম, দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আগত সর্বস্তরের মুসলমান ভাইয়েরা আমার, পবিত্র কোরআনের যে আয়াতাংশ আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছি, তাতে আল্লাহ বলেন, হে মুসলমানগণ, তোমাদের সকলের পক্ষ থেকে কিছু মুসলমান বের হয়ে যাও তাফাক্কুহ ফিদ্দিন হাসিল করার জন্য। এই তাফাক্কুহ ফিদ্দিনের শাব্দিক অর্থ বাংলায় করা যায় ইসলামী শিক্ষা দীক্ষা গ্রহণের জন্য। কিন্তু আমাদের বোঝার ব্যাপার হলো ইসলামী শিক্ষা কোন শিক্ষাকে বলে আর এর সাথে দীক্ষা বলতে কি বোঝায়। এই দুটি প্রশ্নের জবাব আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। তাফাক্কুহ ফিদ্দিনের বাংলা অর্থ হলো ইসলামী শিক্ষা দীক্ষা গ্রহণ করা। তাই আমাদের বোঝার ব্যাপার ইসলামী শিক্ষা কোন শিক্ষার নাম আর এর সাথে দীক্ষা বলতে কি বোঝায়। কাজেই তাফাক্কুহ ফিদ্দিনের মর্মটা আমাদের বোঝার জন্য প্রথমে আমরা দিন শব্দটা বোঝার চেষ্টা করব, তারপরে আলাদাভাবে তাফাক্কুহ শব্দটা বোঝার চেষ্টা করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি প্রসিদ্ধ হাদিস আছে, যেই হাদিসটাকে মুহাদ্দিসিন কেরামের পরিভাষায় হাদিসে জিবরিল বলা হয়। এতে উল্লেখ আছে জিবরিলের তিনটি প্রশ্নের জবাবে আল্লাহর রাসূল তার উম্মতকে তিন প্রকার শিক্ষা প্রদান করেছে। এই তিন প্রকার শিক্ষাই হলো ইসলামী শিক্ষা, এর বাইরে কোনো ইসলামী শিক্ষা নেই। আর হাদিসের শেষের দিকে রাসূল বলে দিয়েছেন, এই তিনটা শিক্ষাই হলো তোমাদের দ্বীন। এজন্য আমরা আমাদের দ্বীন বোঝার জন্য এবং তাফাক্কুহ ফিদ্দিন বোঝার জন্য এই কোন তিনটা শিক্ষাকে রাসূল ইসলামী শিক্ষা নামে আখ্যায়িত করলেন, কোন তিনটা শিক্ষাকে রাসূল আমাদের দ্বীন বললেন, শিক্ষা তিনটা আগে বুঝে নেওয়া দরকার।
জিবরিল আলাইহিস সালাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে প্রশ্নগুলি করেছিলেন এর মধ্যে একটি প্রশ্ন ছিল মাল ঈমান, এর অর্থ হলো ঈমান কাকে বলে। জবাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছিলেন ছয়টি কথা বিশ্বাস করার নাম ঈমান। ঈমানের ছয়টি মূল কথা রাসূল বলে দিয়েছেন। এই ছয় কথা সমস্ত মুসলমানদের জানা দরকার এবং ছয় কথা বিশ্বাস করা দরকার। রাসূলের বর্ণিত ঈমানের ছয়টা মূল কথা জানা এবং বিশ্বাস করা সমস্ত মুসলমানদের জন্য সকল ফরজের বড় ফরজ। পাঁচ বেলার নামাজ পড়া যত বড় ফরজ, রমজান মাসে রোজা রাখা যত বড় ফরজ, হজ করা যত বড় ফরজ, যত ফরজ ইবাদত বন্দেগী আছে সবগুলি যত বড় ফরজ, তার চেয়ে বড় ফরজ হইল রাসূলের বর্ণিত ঈমানের ছয়টি মূল কথা সমস্ত মুসলমানের জানা এবং বিশ্বাস করা। এই ছয় কথার প্রথম কথা হলো আমি আল্লাহকে বিশ্বাস করি। দ্বিতীয় কথা হলো আমি আল্লাহর ফিরিস্তাগণকে বিশ্বাস করি। তৃতীয় কথা হলো আমি আসমানি কিতাব তথা কোরআন বিশ্বাস করি। চতুর্থ কথা হলো আমি আল্লাহর প্রেরিত নবী রাসূলগণকে বিশ্বাস করি। পঞ্চম কথা হলো আমি আল্লাহর নির্ধারিত তকদির বা ভাগ্য তালিকা বিশ্বাস করি। ষষ্ঠ কথা হলো আমি আখিরাতের চিরস্থায়ী জীবন বিশ্বাস করি। এই ছয় নম্বরটাকে যদি দুই ভাগে ভাগ করা হয়, মরণের পর আবার জীবিত হয়ে হাসরের মাঠে দাঁড়াতে হবে, এটা এক অংশ, আর আখিরাতের জীবন হবে চিরস্থায়ী জীবন, সেটা আরেক অংশ গণ্য করলে এক কথা হয় মোট চারটা। আর আখিরাত এবং চিরস্থায়ী জীবনকে এক দফা গণ্য করলে বিষয় হয় ছয়টা। আমরা বোঝার সুবিধার্থে এই ছয়টাই গণ্য করি। আল্লাহ বিশ্বাস, ফিরিস্তা বিশ্বাস, কোরআন বিশ্বাস, রাসূল বিশ্বাস, তকদির বিশ্বাস, আখিরাতের চিরস্থায়ী জীবন বিশ্বাস। এই ছয়টা কথা বিশ্বাস করা হইল ইমানের মূল কথা। ইমান কাকে বলে? জিবরিলের এই প্রশ্নের জবাবে আল্লাহ রাসূল ইমানের ছয়টি মূল কথা বলে দিলেন। এই ছয়টি মূল কথার সাথে কোরআন হাদিসে বর্ণিত আরো যত আনুষঙ্গিক কথা আছে সবগুলিকে সবিস্তারে দলিল প্রমাণ সহ আকাবিরিনে উম্মত একটি ফন্নে মুদাব্বন করেছে।
উম্মতের শীর্ষস্থানীয় আলেমগণ একটা শাস্ত্রে বিন্যস্ত করেছে। সেই শাস্ত্রটাকে পরিভাষাগতভাবে ইলমে আকাইদ বলা হয়, ইলমে কালাম বলা হয়। সারমর্ম হল জিবরিলের এই প্রশ্নের জবাবে রাসূল তার উম্মতকে ইলমে আকাইদ শিক্ষা দিয়েছেন। ইলমে আকাইদের সহজ সরল সংজ্ঞা, ইলমে আকাইদের সংক্ষিপ্ত পরিচয় যা বললে সর্বস্তরের মুসলমানের বোধগম্য হবে, সেটা হলো আল্লাহর যে সমস্ত বিধিবিধান শুধুমাত্র অন্তরে বিশ্বাস করতে হয়, অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করার কিছু নাই, এমন সমস্ত বিধিবিধান জানার নাম ইলমে আকাইদ। যেমন আল্লাহ আছেন, এটা বিশ্বাস করা ইলমে আকাইদের বিষয়। আল্লাহ লা শরীক, এটা বিশ্বাস করা ইলমে আকাইদের বিষয়। সমস্ত নবী রসুলগণ আজীবন বেগুনাহ, নিষ্পাপ, মাসুম, এটা ইলমে আকাইদের বিষয়, বিশ্বাস করতে হয়। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী, এটা শুধু অন্তরে বিশ্বাস করতে হয়, শরীরের অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করার কিছু নাই। এই জাতীয় যত বিধান আল্লাহর আছে যা শুধু অন্তরে বিশ্বাস করতে হয়, অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করার কিছু নেই, এমন সব বিধান জানার নাম ইলমে আকাইদ। জিবরিলের প্রথম প্রশ্নের জবাবে রাসূল তার উম্মতকে ইলমে আকাইদ শিক্ষা দিয়েছেন। এবার জিবরিল দ্বিতীয় প্রশ্ন করলেন, মাল ইসলাম। প্রথম প্রশ্ন ছিল ঈমান কাকে বলে, দ্বিতীয় প্রশ্ন হলো ইসলাম কাকে বলে। জবাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের পাঁচটি মূল কথা বলে দিয়েছে। আমাদের মনে রাখার ব্যাপার হলো ঈমানের মূল কথা হলো ছয়টি, আর ইসলামের মূল কথা হলো পাঁচটি। এই পাঁচটি মূল কথার প্রথমটি হলো কলেমা মুখে উচ্চারণ করা, আর আগে ছিল অন্তরে বিশ্বাস করা। কলেমা মুখে উচ্চারণ করা, পাঁচ বেলার নামাজ কায়েম করা, রমজান মাসে রোজা রাখা, ধনী হলে যাকাত দেওয়া, সামর্থ্যবানদের হজ করা, এই পাঁচটি হলো ইসলামের মূল কথা। এর সাথে ইসলামের আরো যত আনুষঙ্গিক কথা আছে সবগুলিকে সবিস্তারে দলিল প্রমাণ সহ আকাবিরিন উম্মত আরেকটি ফন্নে মুদব্বন করেছেন।
উম্মতের শীর্ষস্থানীয় আলেমগণ আরেকটি শাস্ত্রে বিন্যস্ত করেছেন। পরিভাষাগতভাবে সেই শাস্ত্রটাকে ইলমে ফেকা বলা হয়। সারমর্ম হল, জিবরিলের দ্বিতীয় প্রশ্নের জবাবে রাসূল তার উম্মতকে ইলমে ফেকা শিক্ষা দিয়েছেন। ইলমে ফেকার সংক্ষিপ্ত সংজ্ঞা হল, আল্লাহর যে সমস্ত বিধিবিধান শুধু অন্তরে বিশ্বাস করলেই চলে না, শরীরের বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করতে হয়, এমন সব বিধান জানার নাম ইলমে ফেকা। যেমন ওযুর চার ফরজ অন্তরে বিশ্বাস করলেই উযু হয় না, হাত মুখ ধুইতে হয়। তাহলে উযু ইলমে আকাইদের বিষয় হলো না ইলমে ফেকার বিষয়? নামাজের 13 ফরজ বিশ্বাস করলেই নামাজ হয় না, রুকু সেজদা করতে হয়। তাহলে নামাজ ইলমে আকাইদের বিষয় হলো না ইলমে ফেকার বিষয়? রমজান মাসে রোজা রাখা ফরজ, বিশ্বাস করলেই রোজা হয় না। সেহরি খাওয়ার পর থেকে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত খানা পিনার থেকে শরীরটাকে বারণ করে রাখতে হয়। তাহলে রোজা এটা ইলমে আকাইদের বিষয় না ইলমে ফেকার বিষয়? এইভাবে ইসলামের যে সমস্ত বিধিবিধান শুধু অন্তরে বিশ্বাস করলেই হয় না, শরীরের বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালনও করতে হয়, এসব বিধান জানার নাম ইলমে ফেকাহ। জিবরিলের দ্বিতীয় প্রশ্নের জবাবে রাসূল তার উম্মতকে ইলমে ফেকাহ শিক্ষা দিয়েছেন। এবার জিবরিল তৃতীয় প্রশ্ন করলেন, মাল ইহসান? এর মর্ম হল নির্ভেজাল ইবাদত কোনটা? জবাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্ভেজাল ইবাদতের দুইটা মূল কথা বলে দিয়েছেন। আমাদের মনে রাখার ব্যাপার হলো, ইমানের মূল কথা 6টা, ইসলামের মূল কথা 5টা, নির্ভেজাল ইবাদতের মূল কথা 2টা। মনে থাকবে তো? ইমানের মূল কথা 6টা, ইসলামের মূল কথা 5টা, নির্ভেজাল ইবাদতের মূল কথা 2টা। রসুলের ভাষায় সেই দুইটা মূল কথা হলো, আনতাবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আমি যদি হাদিসের গতিতে হাদিসের তরজমা করি, সেই অনুপাতে ব্যাখ্যা করি, তাহলে যারা আলেম নন এবং মাদ্রাসার ছাত্রও নন তাদের জন্য একটু সময় সাপেক্ষ হয়ে যাবে, কথা লম্বা হয়ে যাবে এবং বুঝতে কঠিন হবে। এজন্য আমি সর্বস্তরের মুসলমানদের বোঝার সুবিধার্থে দুইটা মূল কথার সার মর্মটা আপনাদের সামনে তুলে ধরছি।
নির্ভেজাল ইবাদতের মূল কথা দুইটার একটা হলো আল্লাহ সদা সর্বদা তোমার সামনে আছেন, একটা মূল কথা। কিন্তু তোমার দৃষ্টিশক্তির অভাবে তুমি আল্লাহকে দেখছো। আরেকটা মূল কথা হলো তুমিও সদা সর্বদা আল্লাহর সামনে আছো, আল্লাহর দেখার গুণে বিন্দু মাত্র ত্রুটি নাই, তাই আল্লাহ অহরহ তোমাকে দেখেন। এই হলো নির্ভেজাল ইবাদতের দুইটা মূল কথা। আল্লাহ সর্বদা আমার সামনে আছেন, আমার দৃষ্টিশক্তির অভাবে দেখি না, আর আমি যে আল্লাহর সামনে আছি সদা সর্বদা, আল্লাহর দেখার গুণে কোনো বিন্দু মাত্র ত্রুটি নাই, তাই আল্লাহ সর্বাবস্থায় আমাকে দেখেন। এখানে একটা জরুরি কথা মনে রাখতে হবে, আল্লাহ দেখার মাসালাটা একটা জরুরি মাসালা। এই ব্যাপারে আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শ আছে ভিন্ন, ভ্রান্তপন্থী মুতাজিলাদের মতাদর্শ আছে ভিন্ন। আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শ হলো দুনিয়ার জীবনে কোনো মানুষের চর্মচোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার আল্লাহ ইচ্ছাকৃতভাবেই দেন না। কেন দেন না? দিলেই তো দুনিয়ার জীবনেই আল্লাহকে দেখবে, তখন তার ইমানটাই গ্রহণযোগ্য হবে না। আল্লাহকে দেখে ইমান আনলে ইমান কবুল হয় না। তাই দুনিয়ার জীবনে যেন কেউ আল্লাহকে না দেখে ইমান আনে, এই ইমানটা হবে আল্লাহর কাছে গ্রহণযোগ্য। এই জন্য দুনিয়ার জীবনে কোনো মানুষের চর্মচোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার আল্লাহ দেন না। বুঝে থাকলে বলুন তো, দুনিয়াতে আমাদের চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার না দিয়ে আল্লাহ আমাদের বঞ্চিত করলেন, না ইমানটা কবুল হওয়ার ব্যবস্থা করলেন? আহলে সুন্নাত ওয়াল জামাতের এই মতাদর্শ সমস্ত মুসলমানের জানা দরকার, বিশ্বাস করা দরকার, এবং এই কারণে জীবন ভর আল্লাহর শুকরিয়া আদায় করা দরকার যে দুনিয়ার জীবনে আল্লাহকে দেখার মতো পাওয়ার আমার চোখে না দিয়ে আমার ইমানটা কবুল হওয়ার ব্যবস্থা আল্লাহ করেছেন। কিন্তু পরকালে সমস্ত মুমিন বান্দাদের চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার আল্লাহ দিবেন। তখন সমস্ত মুমিন বান্দারা আল্লাহকে পূর্ণিমার চন্দ্রের চেয়েও আরো পরিষ্কারভাবে চর্মচোখেই দেখতে পাবে। এটাও আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস, যা ভ্রান্তপন্থী মুতাজিলারা বিশ্বাস করেন। কাজেই আল্লাহ দেখার ব্যাপারে ভ্রান্তপন্থী মুতাজিলাদের ভ্রান্ত মতাদর্শ এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের সঠিক মতাদর্শটা আমাদের বুঝে রাখা দরকার এবং আমাদের স্মরণ রাখা দরকার। তো আল্লাহ রসুল বলেন, আল্লাহ সদা সর্বদা তোমার সামনে আছেন, কিন্তু তোমার দৃষ্টিশক্তির অভাবে তুমি দেখো। এই বিষয়টাকে রাসূলের ভাষায় কান্নাকা তারাহু বলেছে। আর তুমি যে সর্বদাই আল্লাহর সামনে আছো, আল্লাহর তো দেখার গুণে বিন্দু মাত্র অভাব নাই, তাই আল্লাহ সর্বাবস্থায় তোমাকে দেখেন। এই কথাটাকে রাসূলের ভাষায় ফাইন্নাহু ইয়ারাকা বলেছেন। এই হলো কান্না আর ফাইন্নার পার্থক্য। আল্লাহ আমার সামনে আছেন, এটাকে কান্না শব্দের দ্বারা বললেন কেন? এই তথ্যটা বোঝাবার জন্য যে তোমার দৃষ্টিশক্তির অভাবে তুমি আল্লাহকে দেখো, আর তুমি যে আল্লাহর সামনে আছো এটা বোঝাবার জন্য রসুল ফাইন্নাহু ইয়ারাকা বললেন কেন? কারণ আমি যে আল্লাহর সামনে আছি, আল্লাহর দেখার গুণে বিন্দু মাত্র অভাব নাই, তাই আল্লাহ সর্বাবস্থায় আমাকে দেখেন। এই দুইটা হলো ইমানের নির্ভেজাল এবাদতের মূল কথা। এই দুইটা কথা আমার মনে হয় সমস্ত মুসলমানেরা বিশ্বাস করে যে আল্লাহ আমার সামনে আছেন, দৃষ্টিশক্তির অভাবে দেখি না, আর আমি যে আল্লাহর সামনে আছি, আল্লাহ সর্বদাই আমাকে দেখেন। বিশ্বাস করেন কি সবাই? আল্লাহ কি আপনাদেরকে সর্বাবস্থায় দেখেন? তাহলে এবার বলুন, যেই মুসলমান বিশ্বাস করে আল্লাহ আমাকে দেখতেছেন, সে কোন সাহসে চুরি করে? যে মুসলমান বিশ্বাস করে আল্লাহ আমাকে দেখতেছেন, সে কোন সাহসে ডাকাতি করে? যে মুসলমান বিশ্বাস করে আল্লাহ আমাকে দেখতেছেন, সে কোন সাহসে জিনা করে? যে মুসলমান বিশ্বাস করে আল্লাহ আমাকে দেখতেছেন, সে মুসলমান কিভাবে সুদ খায়, ঘুষ খায়? যে মুসলমান বিশ্বাস করে আল্লাহ আমাকে সর্বাবস্থায় দেখেন, সে কি কোন সাহসে দুর্নীতি আর জালিয়াতি করে? বুঝে থাকলে বলুন, বাংলাদেশে কি কোনো মুসলমান চোর নাই? কোনো মুসলমান ডাকাত নাই? কোনো মুসলমান জিনাকার নাই? কোনো মুসলমান সুদখোর নাই, ঘুষখোর নাই, মদখোর নাই, গাঞ্জাখোর নাই, দুর্নীতিবাজ নাই, জালিয়াতিকারী নাই? তুমি যদি বিশ্বাস করো আল্লাহ তোমাকে দেখেন, কোন সাহসে অপকর্মগুলি করো? এই প্রশ্নের জবাব অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্ভেজাল এবাদত চেনার জন্য। এই প্রশ্নের একমাত্র জবাব হলো, যারা বিশ্বাস করে আল্লাহ দেখেন অথচ অপকর্ম করতে ভয় করে না, এদের বিশ্বাসটা ঘুমন্ত, বিশ্বাসটা ঘুমন্ত। বিষয়টা সহজে বোঝাবার জন্য আমি একটি উদাহরণ দিচ্ছি। ধরুন আপনার দেওয়াল ঘেরা বাড়িতে রাতে যেন চোর ঢুকতে না পারে, সেজন্য আপনার বাড়ির গেইটে বেতনভোগী পাহারাদার বসাইয়া রাখলেন। বলুন তো, পাহারাদার গেটে বসা থাকলে চোর ঢুকতে পারবে? পারবে না। কিন্তু এই পাহারাদার যদি সারা রাত আপনার গেটের সোফায় বসে বসে ঘুমায়, পাহারাদার কি করে? ঘুমায়, তখন চোর ঢুকতে পারবে কিনা? এবার আপনারাই জবাব দিন, পাহারাদার বসা আছে, চোর ঢুকবে কিভাবে?
ঘুমের কারণে। ঠিক তেমনি ভাবে আমি বিশ্বাস করি আল্লাহ দেখেন, আমি জিনা করি কোন সাহসে? আমার বিশ্বাস ঘুমায়, এই জন্য। আমার ইমান জাগ্রত না ইমান ঘুমন্ত? এই ঘুমন্ত ইমানকে জাগ্রত করার নাম নির্ভেজাল ইমান। ঘুমন্ত ইমানকে জাগ্রত করার নাম নির্ভেজাল ইবাদত। এবার আমার এই বিশ্বাস বা ইমান জাগ্রত হলে আমার কোনো অপকর্মের সাহস থাকবে না অন্তরে। এর একটি উদাহরণ দিচ্ছি। হযরত ইউসুফ আলাইহিস সালামের সাথে জিনা ব্যভিচার করার জন্য জুলাইখা একটা সুসজ্জিত কামরায় নিয়ে গেছিল, যেই কামরায় ইউসুফ এবং জুলাইখা ছাড়া দুনিয়ার আর কোনো মানুষ ছিল না। ইউসুফ সেই রাজকীয়ভাবে সজ্জিত কামরায় ঢুকে দেখলেন কামরার এক পাশে জুলাইখা পর্দা দ্বারা কোনো একটা কিছু ঢেকে রেখেছে। ইউসুফ আলাইহিস সালাম জুলাইখাকে জিজ্ঞেস করলেন, কামরার এক পাশে তুমি পর্দা দ্বারা কি ঢেকে রেখেছ? জুলাইখা বলে, আমি যেই মূর্তিটার পূজা করি সেই মূর্তিটা ঢেকে রেখেছি। ইউসুফ আলাইহিস সালাম বললেন, তুমি তো এটার পূজাই করো, এখন ঢেকে রাখলে কেন? জুলাইখা বলে, এখন আমি তোমার সাথে জিনা করব, তাই যেই মূর্তির পূজা করি তার সামনে জিনা করতে আমার লজ্জা হয়, এই জন্য মূর্তিটা ঢেকে রেখেছি যেন তোমার সাথে জিনা করার হতে লজ্জা আমার বাধা হতে না পারে। ইউসুফ আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, তোমার মূর্তির সামনে জিনা করলে কি মূর্তিটা দেখে? জুলাইখা বলে, না দেখে না। ইউসুফ আলাইহিস সালাম বললেন, যার সামনে জিনা করলেও দেখে না, ডেকে রেখে জিনা করলেও দেখে না, তাকে ডাকার দরকার কি ছিল? জুলাইখা বলে, যদিও আমার মূর্তি আসলে দেখে না, কিন্তু যে কারিগর মূর্তিটা নির্মাণ করেছে সেই কারিগর মূর্তি চোখের মধ্যে দেখার ভঙ্গি দিয়া নির্মাণ করেছে। আমাদের সিলেটি ভাষায় বলে, যেমন বোঝা যায় চাইতাছে, যেমন বোঝা যায় চাইতাছে, এই ভঙ্গিটার কারণে আমার লজ্জা হয়। ইউসুফ আলাইহিস সালাম বললেন, তোর মূর্তির চোখের মধ্যে শুধু দেখার ভঙ্গি আছে, আসলে দেখে না, তারপরে যদি এটার সামনে আমার সাথে জিনা করতে তোর লজ্জা হয়, আমার আল্লাহ যে আসলেই দেখে, তার সামনে কোন লাজে তোর সাথে জিনা করবে? বুঝে থাকতে বলুন তো, ইউসুফ আলাইহিস সালামের অন্তরেও আল্লাহ আমাকে দেখে বিশ্বাস ঘুমন্ত ছিল না জাগ্রত ছিল? আমি কি আপনাদের বুঝাতে পারলাম আল্লাহ আমাকে সর্বাবস্থায় দেখে, এই বিশ্বাস ঘুমন্ত থাকলে কি হয় আর জাগ্রত থাকলে কি হয়?